হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Pinkys world আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে ঠিক এটা ব্লগ বলবো না, তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। তো এই প্রবলেমটা আমার এর আগে আমার মেন যে প্রোফাইল সেই প্রোফাইলে হয়েছিল, বাট তখন আমি অত মানে ওই মানে এই জিনিসটা নিয়ে অতটা আমি গুরুত্ব দিইনি। বাট কিছুদিন ধরে ফেসবুকে এই ভিডিও আমি খুব দেখছি, মানে এরকম ভিডিও আমার কাছে খুব আসছে। তো হঠাৎ করে দেখলাম দু তিন দিন আগে সেম নোটিফিকেশান আমার মেন আমার যেই পেজ আছে ফেসবুক পেজ, তো সেই পেজে এসছে। দু তিন দিন হলো সেই পেজে এসছে। তো তোমরা জানো যে আমার একটা মেন প্রোফাইল আছে পিঙ্কি সাহা, আর পিঙ্কি সাহা নামে আমার আর একটা পেজ আছে, সেখানে তোমার নাইনটি এইট কে ফলোয়ার্স, সেটাও আমার পেজ, ওটাও আমার পেজ। তো ওই পেজটাতেও আমি কাজ করি, আমি চালাই ওটা। আর একটা আছে Pinkys world বলে, তো সেখানেও থার্টি এইট কে ফলোয়ার্স আছে, ওটাও আমার প্রোফাইল মানে আমার পেজ। তো এই তিনটে এই তিনটে পেজ আর প্রোফাইল আমিই চালাই। তো আমার যে মেন প্রোফাইল, তো এই প্রোফাইলেও এই প্রবলেমটা একবার হয়েছিল। তো দু তিন দিন হলো দেখলাম পেজেও সেম নোটিফিকেশান বলো সেম এসছে। তো তোমাদের একটা ভুলের জন্য কিন্তু তোমাদের মেন যে ফেসবুক বা তোমার যে পেজে কাজ করো সেটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। তো সেরকমই কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। তো আমি এই নোটিফিকেশানটা পাওয়ার পর ইউটিউব দেখলাম, মানে ইউটিউবে যতগুলো ভিডিও দেখলাম সব কটাতেই একই সতর্কতা মানে সতর্ক বার্তা বার্তা দিচ্ছে যে ভুলেও এই এই নোটিফিকেশানটা যদি তোমাদের কাছে আসে তো ওই নোটিফিকেশানটা তোমরা ক্লিক করো না। তো তোমাদের সামান্য একটু ভুলের জন্য কিন্তু তোমাদের তোমার মেন যে ফেসবুক বলো বা পেজ বলো সেটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। তো তোমরা কিছুদিন আগেও আমরা সবাই জানি যে পপি কিচেনের মতন অত বড় একটা পেজ, ওদের যে পেজটা ছিল সেই পেজটা হ্যাক হয়ে গেছে। তো ভাবতে পারছো অত বড় একটা পেজ, অত বড় একটা পপুলার পপি কিচেনের মতন অত বড় একটা পপুলারের পেজ হ্যাক হ্যাক করে নিয়েছে। তো আমরা তো সামান্য ছোটো ছোটো ক্রিয়েটার, আমরা অনেক কষ্ট করে অনেক একটা দুটো একটা দুটো ফলোয়ার জোগাড় করে আজকে আমরা এত দূর এসেছি। তো এত কষ্টের জিনিস যদি একটা মাত্র ক্লিকে আমাদের একটা মাত্র ভুলের জন্য যদি আমাদের পেজটা বা অ্যাকাউন্টটা যদি হ্যাক করে নেয়, তাহলে বুঝতে পারছো তো সমস্ত কিছু শেষ। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করার জন্য আজকে আসলাম। তো আমি তো তোমরা তো যখন আমাকে কিছু জিজ্ঞাসা করো যে অনেকে অনেক দিদিভাইরা আছে আমাকে জিজ্ঞাসা করো যে আমি ভিডিও কী করে এডিট করি বা আমি কোন অ্যাপে ভিডিও বানাই, ইনস্টাগ্রামে ভিডিও আমি ডাউনলোড করে ফেসবুকে দিতে পারবো কি না, এরকম ছোটো ছোটো অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো। তো সেই সব তথ্যগুলো আমি তোমাদেরকে নোট মানে মেসেজ কমেন্টের মধ্যেই রিপ্লাইগুলো দিয়ে দিই। তোমরা যারা আমাকে আমাকে কমেন্টগুলো করেছো তারা নিশ্চয়ই জানো, তো তোমাদেরকে আমি রিপ্লাইগুলো দিই অবশ্যই। তার জন্য কোনো রকম কোনো ভিডিও দিইনি, বাট যেই জিনিসটা আমি ফেস করতে চলেছিলাম তো সেরকম জিনিস তোমাদেরও হয়তো তোমাদেরও হয়তো নোটিফিকেশান দিয়ে তোমাদেরও হয়তো অ্যাকাউন্টটা হ্যাক করার চেষ্টা করতে মানে অবশ্যই যেরকম যেরকম যেহেতু নোটিফিকেশানটা আমার কাছে এসছে তো তোমাদের কাছেও অবশ্যই যেতে পারে। তো সেই জন্য আজকের এই ভিডিওটা করা। তো আমি এখানে স্ক্রিনে একটা স্ক্রিনশট দেবো, তোমরা স্ক্রিনে দেখতে পারবে যে এই এই স্ক্রিনের মধ্যে যে যেই নোটিফিকেশানটা আমার কাছে এসছে, এটা হচ্ছে সেই নোটিফিকেশানটা। তো এই নোটিফিকেশানে ক্লিক করে আমি প্রথমে ভয় পাচ্ছিলাম ক্লিক করতে, তো আমি ইউটিউবে ভিডিও দেখার পর নোটিফিকেশানটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর ওখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে লিঙ্কটা দিয়েছে, তোমরা যদি এই লিঙ্কের মধ্যে যদি একবার ক্লিক করে ফেলো, তোমরা যদি এই লিঙ্কে একবার ক্লিক করো, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তোমার তোমার ফেসবুকটা কিন্তু হ্যাক হয়ে যাবে, এক সেকেন্ডও টাইম নেবে না। সো সম্পূর্ণটাই তোমাদের হাতে। তো আমি চাই, আমি বলবো তোমাদেরকে যে কখনোই তোমরা এরকম কোনো নোটিফিকেশান যদি আসে, তোমরা এই নোটিফিকেশানটা ক্লিক করে ওপেন করারই দরকার নেই। কেন মানে বলা যায় না, তোমরা না চাইতেও যদি কখনো নোটিফিকেশানটা ক্লিক করার পর যদি লিঙ্কে একবার টাচ হয়ে যায়, তো সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের ফেসবুকটা হ্যাক হয়ে যাবে। ফেসবুক বলো বা ফেসবুক প্রোফাইল বলো। তো আমার প্রোফাইলে এই নোটিফিকেশানটা এসেছিলো, তো তখন আমি অতটা গুরুত্ব দিইনি। তো দুদিন আগে এই নোটিফিকেশানটা আমার কাছে অনেকবার এসছে, এক প্রোফাইলের মধ্যেই অনেকবার অনেকবার পাঠিয়েছে। যেহেতু আমি নোটিফিকেশানের মধ্যে কোনো রকমভাবে ক্লিক করে, মানে লিঙ্কে কোনো রকমভাবে ক্লিক করিনি, লিঙ্ক তো দূর, আমি নোটিফিকেশানটাই অন করিনি। তো যেহেতু আমার প্রোফাইল পেজের মধ্যে আবার এসছে, তো পেজের মধ্যে আসার পর আমি ইউটিউবে সার্চ করলাম। আর তাছাড়াও আমি ফেসবুকেও অনেক ভিডিও দেখেছি এরকম ভিডিও, যে এই নোটিফিকেশানটাতে ক্লিক করলে পরে সঙ্গে সঙ্গে তোমাদের অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাবে। তো আমি চাইবো, আমি এইটা তোমাদের সাথে তোমাদের সাথে এই জন্যই শেয়ার করলাম যে এরকম নোটিফিকেশানটা আমার এসছে, এর আমি কয়েকজনের ভিডিও দেখেছি তাদেরও এসছে, তো আগামী দিনেও তোমাদের কাছেও আসতে পারে। তো সেই জন্য আমি তোমাদেরকে মানে সাবধান করার জন্য আজকে আমার এই ভিডিওটা শ্যুট করা। সো আমি চাইবো কখনো এই ভিডিও, এই এরকম নোটিফিকেশান আসলে কখনোই নোটিফিকেশান টাচ করে ওপেন করবে না, আর লিঙ্কে তো ক্লিক করবেই না, কোনো রকম লিঙ্কে অব কখনোই ক্লিক করবে না। তো শুধুমাত্র এইটুকু ইনফরমেশান দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। তো কাদের কাদের এরকম নোটিফিকেশান এসছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। সো আর কিছু বলার নেই, ধন্যবাদ।